লেবুতলা পার্কে দোল উৎসবে সামিল হলেন উত্তর কলকাতায় বিজেপি প্রার্থী তাপস রায়। মূলত বিজেপি কাউন্সিলর সজল ঘোষের বসন্ত উৎসব আয়োজনে সামিল হয়েছিলেন সদ্য তৃণমূল ত্যাগী তাপস রায়। সেই অনুষ্ঠানে মঞ্চ থেকে সজল ঘোষ পরিষ্কার জানিয়ে দিলেন, সালমান ও শাহরুখের সিনেমার চরিত্রের মতো তিনি ও তাপস রায় হলেন করণ ও অর্জুন। তাই তাপস রায় জয় নিশ্চিত বলে দাবি তার। অন্যদিকে এদিন তাপস রায় জানিয়ে দিলেন, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী থেকে অধীর রঞ্জন চৌধুরী সকলেই জানে মোদী তৃতীয়বারের জন্য সরকার তৈরি করছে।
সবাই মিলে একবার জয় শ্রীরাম।
রঙের উৎসবে মেতেছে আট থেকে আশি সকলেই। লেবুতলা পার্কে দোল উৎসবে সামিল হলেন উত্তর কলকাতায় বিজেপি প্রার্থী তাপস রায়। মূলত বিজেপি কাউন্সিলর সজল ঘোষের উদ্যোগে সামিল হয়েছিলেন তাপস রায়। সেই অনুষ্ঠান মঞ্চ থেকে সজল ঘোষ জানান, সালমান ও শাহরুখের সিনেমার চরিত্রের মতো তিনিও তাপস রায় হলেন করণ ও অর্জুন। তাই তাপস রায় জয় নিশ্চিত বলে দাবি তার। অন্যদিকে তাপস রায় মন্তব্য করেন, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী থেকে অধীর রঞ্জন চৌধুরী সকলেই জানে মোদী তৃতীয়বারের জন্য সরকার তৈরি করছে।
ঘোষের কথায় বড় শাহজাহান যেটা বলেছে, দুটো বিজেপি প্রার্থী তো পদ্ম ফুলেই টিপুন, জোড়া ফুলে টিপে কেন বিজেপিকে ভোট দেবে? পদ্ম ফুল টিপেই বিজেপিকে ভোট দেবে। বলেছে তো দুটো বিজেপি প্রার্থী, একটা সুদীপ আর একটা তাপস রায়। তো পদ্ম ফুলে টিপে ভোট দিক, জোড়া ফুলে টিপে নকল বিজেপিকে ভোট দেবে কেন? আসল বিজেপিকেই ভোট দেবে লোকে। আমরা করণ-অর্জুন হয়ে জেতাবো, কোনো চাপ নেই।
অধীর চৌধুরী জানি এবার সরকারে কারা আছে, বিজেপি সরকার। সে বিষয়ে অধীর চৌধুরী কেন, রাহুলজি সোনিয়াজিরও ওর যারা নেত্রী নেতা তাদেরও কোনো সংশয় নেই। মোদিজি তৃতীয়বারের জন্য আবার যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হচ্ছেন, এটা ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলের বা রাজনৈতিক নেতৃত্বের যারা বিরোধী তাদেরও কোনো সংশয় দ্বিধা দ্বন্দ্ব নেই। সব কথা বলে লাভ। খুব ভালো করেছেন, খুব ভালো করেছে। মা বোনেদের কাছে শুধু সন্দেশখালি নয়, সারা বাংলার মা বোনেদের কাছে এই বার্তা গেল যে নির্যাতিতা একজন মহিলা যাদের ওপর নির্যাতন করত, বাংলার মা লক্ষ্মীদের ওপরে যে শিবু হাজরারা, যে শেখ শাহজাহানেরা, উত্তম সর্দারেরা যারা নির্যাতন করত, তেমনই একজন মহিলাকে, নির্যাতিতা ভদ্রমহিলাকে বিজেপি প্রার্থী করেছে।